মাসুম ভাই আর একটু স্লো আসেন। আচ্ছা আচ্ছা।
ওই বেটা, এই কয়জন ঢুকে? এই
আয় সবাই বাইরে আও।
আমি বলছি তোমাদের কাছে কয়টা পেয়ারা ফেলেছে? বলে দাও, পাঁচটা। এই আরো ফেলো, আরো কয়েকটা ফেলো। এবার বলতো কয়টা ফেলেছে? আরো তিনটা ফেলেছে, কয়টা হলো? আটটা। তখন নিচের ছেলে বলে যে ভাই তুই নাম, শালা সারে আমার তো অঙ্ক ঠিক আছে। তোমরা এটা মনে করো। এখানে শিক্ষকরা অনেক পরিশ্রম করে বাড়িতে পূর্ব প্রস্তুতি নিয়ে তোমাদের সামনে কথাগুলো উপস্থাপন করতে চায়, আর তোমরা হেলাধুলা কি করো। এখানে ইংরেজি ক্লাস হচ্ছে, আমি দেখেছি ছেলে তোমার মোবাইল মোবাইলে তখন আমি বলেছি
ভাই ব্যানারটা নিচে দিয়ে দাঁড়া, ভাই ব্যানারটা নিচে দিয়ে উপরে দাঁড়ালে ব্যাটার
ভাই ব্যানার নিচে দেয়, আপনার ব্যানারটা নিচে দাও, তোমরা
ব্যানারটা নিচে থাকবে, সিনিয়র পারসন উপরে থাকো। ব্যানার স্টুডেন্ট যারা আছে তোমরা এই যে আইডি কার্ড আছে ব্যানারের সামনে দাঁড়াও, আর সিনিয়র পারসন উপরে থাকো।
ভাইরা ব্যানার ধরো।
তোমরা সবাই ব্যানারের সামনে দাঁড়াও। স্টুডেন্ট আছে না ভাই, আসো, প্রবলেম না থাকলে আসো ভাই, আমরা এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে সামনে।
রনি ভাই মোবাইল কই হাজার টাকা বাইক
হুম, তুই যাস না, তুই তো কলেজে না।
হ্যাঁ কলেজে থাকলে কি আমি তো ড্রেস কিনতে নাই। আগে তুলো না মাসুম ভাই মোটর দেখা তুলি নাই তুলি নাই।
কে সামনে কে?
পিছন থেকে ভিডিও কর ভাই, এদিকে আও, এদিকে আও।
সবাই সবাই
সবাই এদিকে সামনাসামনি খারো।
সবাই দিছে বলে তো।
এই এই ড্রেস তাকর আগে দাও।
আব্দুল দাদা, আব্দুল দাও, আব্দুল
এই বেড়া যাও, তার সোয়া বাগাদি সোয়া তারে।
এটা সুদা করো, সুন্দর। আই জনি দাও।
ভাই ওই যে হালার তখন এই করতেছে ভাই।
এই আই সারি দাও, যাও না পারি না তোমার তুমি ড্রাইভার কি।
আইতেছি
এই রিবন যাও, এই সেলিম যাও।
মিথিন ভাই,
এই এই সানি যাও তো তুমি। কি সে তোমার মাসুম ভাই সমস্যা?
ওই ভাই ওই তো কোথায় কলেজের না
এই এই জামনে দেন জামনে দেন জামনে দেন।
মিথিন ভাই সরুন নষ্ট করতেছেন
থাক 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 ভাই, দুইজন নারী নেত্রী খাড়া করাই দেই সামনে, দুজন নারী নেত্রী খাড়া করাই দেই
ভাই। রেডি ওয়ান।
দিতাম।
মিতিন ভাই খালি বকাই ভালো লাগে
ওই দেবেন
ভাই। দুই দিন যেন কথা কই সাইজ দিন।
কলেজের পক্ষ থেকে একজন দেন ছাত্র বাবু। এই মাসুম ভাই, এই দুটো ছেলেকে না, এই দুটো ছেলে অখিলের লগেন না? এই এদিকে
ভিডিও তো স্যার ধর ধর এই ধর ধর।
অখিলের লগেন না? অখিলের বন্ধু না তোমরা?
হ্যাঁ
ওই পিছের দুটো রেডো আছে।
দুই হাজার উনিশ সালের শহীদ আবরার হত্যার প্রতিবাদে এবং স্মরণ সভায় আছেন
আয় লোক বক্তব্য।
আয় লোক।
সভাপতি মাসুদ আহমেদ আছেন। এই স্মরণ সভার সম্মানিত প্রধান অতিথি, প্রধান আকর্ষণ গাজীপুর জেলার ছাত্র দলের বিপ্লবী জয়েন্ট সেক্রেটারি বা শ্রীপুর উপজেলার বিপ্লবী আহ্বায়ক জিয়াউল করিম উপস্থিত আছেন। তেলিহাটি ইউনিয়ন ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক সেলিম বন্দুকশীর উপস্থিত আছেন। উপস্থিত আছেন কলেজ শাখার নেতৃবৃন্দ, সকল কলেজ শাখার ছাত্রছাত্রী ভাইয়েরা। এ পর্যায়ে এই মনোমিছিলের পরে স্মরণ সভায় বক্তব্য রাখবেন তেলিহাটি ইউনিয়ন ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক সেলিম বন্দুকশীর।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নির্দেশক্রমে বাংলাদেশের সকল কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলোতে আজকে যে মনোমিছিল, সেটা হচ্ছে দুই হাজার উনিশ সালের আজকের এই দিনে আজকের এই দিনে বাংলাদেশ ছাত্রলীগের কিছু উগ্রপন্থী, যারা ছাত্রলীগ সবসময় উগ্রপন্থী, তারা আমাদের ভাই আবরার ফাহাদকে হত্যা করেছিল।
আরে
এর কারণ কি ছিল?
পিছনের যারা আছে তারা একটু চাপের ভিতরে ঢুকাই দাও।
আবরার ফাহাদ ভাই ভারতের বিরুদ্ধে কথা বলেছিল।
পিছনে যারা আছে, তোমার পিছনের যারা আছে, তোমার পিছনের যারা আছে।
ভারতের বিরুদ্ধে কথা বলার জন্য সরাসরি প্রথম শহীদ হওয়া ভাই হচ্ছে আবরার ফাহাদ। আবরার ফাহাদকে হত্যার প্রতিবাদে আজকে আমাদের মনোমিছিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আবরার ফাহাদের রুহের আত্মার মাগফিরাত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে এ পর্যায়ে স্মরণ সভায় বক্তব্য রাখবেন তেরালি বিশ্ববিদ্যালয় কলেজ শাখার বিপ্লবী আহ্বায়ক বন্ধুবর মাসুম আহমেদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের তেরালি বিশ্ববিদ্যালয় কলেজ শাখা ছাত্রদলের আয়োজনে শহীদ আবরার হত্যার প্রতিবাদ এবং মৌন মিছিল ও স্মরণ সভায় উপস্থিত আছেন প্রধান অতিথি আমার বন্ধুবর জিয়াউল করিম মোনান রিফাত, উপস্থিত আছেন এই অত্র কলেজের ছাত্র দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন পাঁচ বছর আগে ভারত বৈষম্যতায় যিনি প্রথম মুখ খুলেছিল আবরার, আমাদের ভাই বুয়েটের মেধাবী শিক্ষার্থী, তাকে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার দোসর ছাত্রলীগ তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। আমরা এখনো তার সুষ্ঠু বিচার পাইনি, আমরা তার সুষ্ঠু বিচার বিচার চাই এবং আমরা আমরা একটি গণতান্ত্রিক ক্যাম্পাস, যে ক্যাম্পাসে কোনো বৈষম্য থাকবে না। ছাত্রদল সহ সকল সকল কলেজের যারা নিয়মিত সংসদ আছে এবং অন্য যে কোনো দল, শুধু ছাত্রলীগ বাদে সবাই মুক্ত গণতান্ত্রিক চর্চা করবে। ছাত্রদের সাথে নিয়ে আমরা জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ছাত্রদের পাশে থাকবো। ক্যাম্পাসে নিয়মিত যে কোনো ধরনের অপরাজনীতি বন্ধে আমরা তৎপর থাকব এবং আমার একটি ভাই যাতে কোনো কারণে কারো দ্বারা বৈষম্য বৈষম্যহীনতার শিকার না হয় এবং আগামী দিনে একটি সুন্দর সুষ্ঠু ক্যাম্পাস বিনির্মাণে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। যে কোনো ধরনের যে কোনো সহযোগিতা আমি ইনশাআল্লাহ সবার পাশে থেকে করবো, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমরা অতি বিলম্বে এই ফ্যাসিস্ট হাসিনার দোসর যারা এখনো দেশে পালিয়ে আছে, যারা তাদের এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচার চাই। বিচার দাবি জানিয়ে সবাইকে আজকে অনুষ্ঠানে উপস্থিত হওয়াতে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জমর হোক, তারুণ্যের অহংকার তারেক জিয়া ধন্যবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে কথা বলবে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গাজীপুর জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্রীপুর উপজেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক জিয়াউল করিম মোলাল বিমান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবরার হত্যার আজ সাত সাততম মৃত্যুবার্ষিকী, সাত তারিখ পঞ্চম মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নির্দেশক্রমে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আজকের এই স্মরণ সভা এবং মৌন মিছিলের আয়োজন করা হয়েছে। এই মৌন মিছিলের এবং স্মরণ সভার সভাপতিত্ব করছে বন্ধুবর জেয়ার আলী কলেজের আহ্বায়ক মাসুম আহমেদ এবং বৈষম্য আন্দোলনে যে ছাত্রছাত্রী ভাই বোনরা ছিল, যাদের হাত ধরে আজকে বাংলাদেশ আহ স্বৈরাচার মুক্ত হয়েছে, আমাদের কলেজ কলেজের সাধারণ শিক্ষার্থী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আবরার হত্যা করা হয়েছিল, ওর কোনো ব্যক্তিগত আক্রোশ ছিল না, ওর একটাই দোষ ছিল, ও চেয়েছিল ভারতের দাসত্ব থেকে বাংলাদেশটা বের হয়ে আসুক, ভারতের বিপক্ষে কথা বলার জন্য, তাদের সিন্ডিকেটটা ধ্বংস করার জন্য। সেই জন্য ছাত্রলীগের ক্যাডাররা শেখ হাসিনার নির্দেশে ওই সময় আমাদের ভাই আবরারকে হত্যা করেছে পিটিয়ে নির্মমভাবে, যে পর্যন্ত মৃত্যু না হয়েছে মেরেছে, অজ্ঞান হওয়ার পরে সুস্থ করে আবার মেরেছে, কোনো দয়ামায়াহীন ভাবে তাকে মেরে ফেলা হয়েছে।
আমরা তার কথা আজকে স্মরণ করছি। ওর অনেক বন্ধু বান্ধব ছিল যারা আমরা চিনি না, বাংলাদেশ চিনে না। ও বিপ্লবী ছিল, বিদ্রোহী ছিল, সেজন্য কিন্তু মরার পরেও ও সারা জীবন বেঁচে থাকবে। আমরা প্রত্যেকেই জীবন আর কি জন্ম নিয়েছি, মৃত্যু হবে, কিন্তু আমাদের মনে রাখতে হবে দেশের জন্য এরকম কিছু করে যাই যাতে আমি মরার পরে আমার নামটা আরো একশো বছর থাকে, বা বাংলাদেশ যতদিন আছে এই নামটা থাকে। এই আবরারের নাম কিন্তু থাকবে, মুগ্ধর নাম থাকবে, এবং হচ্ছে আবু সালের নাম থাকবে, আমাদের হচ্ছে ছাত্র দলের ভাই ব্রাদার যারা আছে তাদের নাম থাকবে, যারা শহীদ হয়েছে। বেঁচে আছি ভাই, আমার অনেকেই চিনে না, কিন্তু রংপুরে সাইদ ভাই মারা গেছে, ওনারে সারা বিশ্ব চিনে এখন। তো আমরা বিপ্লবী হই, ন্যায়ের পক্ষে দাঁড়াই, দুঃশাসনের বিপক্ষে দাঁড়াবো। এটা হচ্ছে স্মরণ করার মেন কারণই হচ্ছে আমরা কোনো অপশক্তিকে কখনো মাথা নত করব না। আমরা ছাত্র সমাজ যদি হচ্ছে রুখে না দাঁড়াই, রুখে দাঁড়াইতে না পারতাম, বাংলাদেশ আবার স্বাধীন হতো না। এটা আমাদের মাথায় রাখতে হবে। তো ছাত্র ছাত্র সংগঠন এবং ছাত্র দল সবসময় রাজপথে ছিল, রাজপথে থাকবে, এবং হচ্ছে যে কোনো অপশক্তির বিরুদ্ধে, ভারতীয় দালালদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে সবসময় অবস্থান নেবে ইনশাল্লাহ। এই কথা বলে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ডক্টর রফিকুল ইসলাম বাচ্চু জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকের এই স্মরণ সভা এবং